হ্যালো লাকসামবাসী, আসসালামু আলাইকুম। কুমিল্লা কন্টেন্ট ফ্যামিলির পক্ষ থেকে আমাদের শুরু হচ্ছে কন্টেন্ট মিলন মেলা। এই কন্টেন্ট মিলন মেলাটি আমাদের অনুষ্ঠিত হবে লাকসাম নবাব ফয়জুন্নেছা জমিদার বাড়িতে, এবং কি এই ডেটটি আমরা ফিক্সড করে জানিয়ে দিব, কিন্তু রেজিস্ট্রেশন ফি হিসেবে আপনাদেরকে নির্ধারণ করা হয়েছে ছশো বিশ টাকা। এর মধ্যে থাকছে একটি টি শার্ট এবং কি সম্মাননা ক্রেস্ট। আরো বিস্তারিত আপনাদেরকে আমাদের ফারুক স্যার বলে দিবে। তো আপনারা যারা লাকসামের কন্টেন্ট ক্রিয়েট করেন বা যারা সুন্দর ভিডিও তৈরি করেন বা কন্টেন্ট জগতে আছেন, আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করে ফেলবেন।
আসসালামু আলাইকুম ফারুক স্যার, কুমিল্লা কন্টেন্ট পরিবারের পক্ষ থেকে যে আয়োজনটি করা হয়েছে এটার লাস্ট ডেট কবে?
আমরা কুমিল্লা কন্টেন্ট ফ্যামিলি পরিবারে যে মিলন মেলাটা আমাদের নবাববাড়ি জাদুঘরে অনুষ্ঠিত হবে, এর লাস্ট রেজিস্ট্রেশনের লাস্ট ডেট দিছি আমরা আটই আগস্ট। অডিয়েন্সের মতের মতের উপর যদি মনে করেন যে আমরা রেজিস্ট্রেশন ডেটটা পরিবর্তন করার প্রয়োজন, তাহলে আমরা পরিবর্তন করতে পারব। আর
তবে এই মুহূর্তে নির্ধারণ করা হয়েছে লাস্ট ডেট আট তারিখে।
আটই আগস্টে
কবে অনুষ্ঠিত হবে সেই জিনিসটা কি এখন পর্যন্ত সিলেকশন করেছেন?
না, এখনো এখনো আমরা চাচ্ছি যে আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হওয়ার পর, রেজিস্ট্রেশন করার শর্ত একটাই, সে কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে।
এটা এখন পর্যন্ত সিলেকশন করা হয়নি।
কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ সে কন্টেন্টকে ভালোবাসে, তার কন্টেন্ট দ্বারা সমাজের প্রতিচ্ছবিটা সে তুলে ধরে,
যারা মূলত যারা কন্টেন্ট তৈরি করে তারাই তাদের জন্য মূলত আমাদের এই মিলন মেলাটা।
তাদের জন্য। হ্যাঁ, তাদের জন্য এই রেজিস্ট্রেশনটা, মিলন মেলাটা।
আর আর স্যার এখানে কি আপনারা লাকসামে কি সবাই আসবে নাকি কুমিল্লা, পুরো কুমিল্লা জেলার ভিতরে সবাই আসতে পারবে, সবাই অংশগ্রহণ করতে পারবে?
হ্যাঁ, আমার আমার চিন্তাটা কিন্তু আরো বড়, কুমিল্লা না, বাংলাদেশ না, সারা বিশ্বের যেখান থেকে, আমি এটা আমার অনেক কন্টেন্টও বলেছি, আমার লাইভও বলেছি যে সারা বিশ্ব থেকেই যদি সে মন চায় আমাদের সাথে যুক্ত হতে পারে, রেজিস্ট্রেশন করতে পারে। তো শর্ত একটা, সে কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। এখানে শর্ত হইলে ওইটা, সে যদি প্রবাসে থাকে, সে যদি বাঙালি হয় কোনো সমস্যা নাই, সে যদি বাইরের বাসা হয় আমাদের বাসার সাথে যদি তারা ম্যাচিং করতে পারে অসুবিধা নেই, কারণ আমাদের সেশন থাকবে, পুরো মিলন মেলাটা যেহেতু লাইভ সেশন থাকবে, সে বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা উপভোগ করতে পারবে।
এরকম কি আরো কি আয়োজন করা হয়েছে নাকি এটাই কন্টেন্ট পরিবারের পক্ষ থেকে সর্বপ্রথম?
আমার জানা মতো কুমিল্লা কুমিল্লা কন্টেন্ট ফ্যামিলি আমরা গঠন করছি, এটা বেশি দিন হয় নাই। আর আমার জানা মতো যারা কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্টকে ভালোবাসে, তাদেরকে নিয়ে এরকম প্রোগ্রাম লাকসামে অন্তত অনুষ্ঠিত হয়েছে কিনা এটা আমার জানা নেই। তো আমাদের কন্টেন্ট ফ্যামিলিকে একসাথ করার একটা বৃহৎ একটা উদ্দেশ্য হলো আমাদের ঐতিহ্যবাহী একটা জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে নবাব ফয়জুন্নেসার এখানে।
নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ি।
এটা অনেকের কাছে কিন্তু এখনো বিষয়টা কিন্তু অনেকে জানেন না। তো এটাকে আসলে বিশ্বের কাছে তুলে ধরাও আমাদের একটা নৈতিকতার মধ্যে পড়ে, যেহেতু আমরা কন্টেন্ট নিয়ে কাজ করি। আসলে এইটা এটা যেন হাইলাইটস হয়, ওইখানে আমরা এই জন্য মিলন মেলাটা দিয়েছি। আর বিশেষ করে আমি ওই দিন জাদুঘরে গিয়েছিলাম, আসলে আমিও ভিতরে যে এত সুন্দর প্লেস আছে আমি কখনো ভিতরে অন্দরমহলে যাইনি। তো যারা এখানে আসে রেজিস্ট্রেশন করবেন, ওই মিলন মেলা অন্দরমহল সহ সব জায়গায় ঘুরে দেখতে পারবেন যে আমাদের জাদুঘরটা আসলে ঐতিহ্যবাহী একটা জাদুঘর।
সো গাইজ, কেউ দেরি করবেন না, দ্রুত রেজিস্ট্রেশন সম্পন্ন করে ফেলবেন। আর এটা অনুষ্ঠিত হবে নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়িতে। অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসলে বুঝতে পারবেন। এবং এই মিলন মেলাতে আমরা অনেক কিছু শিখতে পারবো, ছোট বড় সবাই, অনেক জ্ঞানী গুণীগণ থাকবে। সো ইনশাল্লাহ কেউ দেরি করবেন না, দ্রুত ছয়শো বিশ টাকা রেজিস্ট্রেশন ফি বিকাশের মাধ্যমে পেমেন্ট করেই আপনিও রেজিস্ট্রেশন করে ফেলুন খুব দ্রুত।
আর বিকাশ নাম্বারটা আমি বলে দিচ্ছি, বিকাশ নাম্বারটা হলো zero one nine five four seven zero five nine three six. আপনারা স্ক্রিনে নাম্বারটা দেখতে পারবেন, এই নাম্বারে বিকাশ করে একটা মেসেজ দিবেন, আপনার যে নাম্বার থেকে বিকাশটা করছেন ওই নাম্বারের শেষ তিনটা ডিজিট দিয়ে একটা মেসেজ করলে আমরা ধরে নেব আপনি আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট। আমরা কিন্তু আপনার মেসেজ পাওয়ার মাত্রই কিন্তু রিপ্লাই মেসেজ দেব।
দুঃখ করো না, দুঃখ করো না বন্ধুরা, সব যদি কবু না পাই, যতদিন না এই সমাজের হবে অবসান। দুঃখ করো না, দুঃখ করো না, অশ্রু ফেলো না, করো সবে সংগ্রাম, যতদিন না এই সমাজের হবে অবসান। দুঃখ করো না, দুঃখ করো না বন্ধুরা, সব যদি কবু না পাই, হৃদয়ের ওই সুরে সুরে গাইতে আমার গান। দুঃখ করো না, যাদের টাকায় এই দেশের এই স্কুল কলেজ গড়ে, কি কারণে তাদের ছেলে পড়তে নাহি পারে। যাদের টাকায় এই দেশের এই স্কুল কলেজ গড়ে, কি কারণে তাদের ছেলে পড়তে নাহি পারে। ওই পাড়ারই ছেলে যদি বিদ্যালয়ে পড়ে, এই পাড়ারই ল্যাংটা ছেলে ভিক্ষা কেন করে? ওই পাড়ারই ছেলে যদি বিদ্যালয়ে পড়ে, এই পাড়ারই ল্যাংটা ছেলে ভিক্ষা কেন করে? তাদের জন্য বলো সবাই হবে না অপমান, যতদিন না এই সমাজের হবে অবসান। দুঃখ করো না, যেই কারিগর আকাশ ছোঁয়া দালান কোঠা গড়ে, সেই কারিগর কেন বলো বৃষ্টিতে বাস করে? যেই কারিগর আকাশ ছোঁয়া দালান কোঠা গড়ে, সেই কারিগর কেন বলো বৃষ্টিতে বাস করে? তোমরা সবাই সেই প্রাসাদে সুখে বাস করো, কখনো কি তাদের কথা ভুলে চিন্তা করো? তোমরা সবাই সেই প্রাসাদে সুখে বাস করো, কখনো কি তাদের কথা ভুলে চিন্তা করো? তাদের জন্য বলো সবাই হবে না অপমান, যতদিন না এই সমাজের হবে অবসান। দুঃখ করো না, কারো দেহে বাড়ে জিমেদ ভুঁড়ি ভোজন করে, কঙ্কাল সার মানুষগুলো মরছে অনাহারে। কারো দেহে বাড়ে যে মেদ ভুঁড়ি ভোজন করে, কঙ্কাল সার মানুষগুলো মরছে অনাহারে। ওদের তো ভাই বেঁচে থাকার আছে অধিকার, কেউ খাবে ভাই কেউ খাবে না একে মন বিচার। ওদের তো ভাই বেঁচে থাকার আছে অধিকার, কেউ খাবে ভাই কেউ খাবে না একে মন বিচার। তাদের জন্য বলো সবাই হবে না অপমান, যতদিন না এই সমাজের হবে অবসান। দুঃখ করো না, যেই শ্রমিকে কষ্ট করে উৎপাদন করে, দুদিন পরে সেই শ্রমিকে খেতে নাহি পারে। যেই শ্রমিকে কষ্ট করে উৎপাদন করে, দুদিন পরে সেই শ্রমিকে খেতে নাহি পারে। যাদের টাকায় তোমরা আজ বাহাদুরি করো, তাদের রুজি খেয়ে আবার তাদের শোষণ করো। যাদের টাকায় তোমরা আজ বাহাদুরি করো, তাদের রুজি খেয়ে আবার তাদের শোষণ করো। তাদের জন্য বলো সবাই হবে না অবসান, যতদিন না এই সমাজের হবে অবসান। দুঃখ করো না, দুঃখ করো না, অশ্রু ফেলো না, কর সবে সংগ্রাম, যতদিন না এই সমাজের হবে অবসান। দুঃখ করো না, দুঃখ করো না বন্ধুরা সব যদি কবু না পাই, যতদিন না এই সমাজের হবে অবসান। শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আগামী এক সপ্তাহের ভিতরে কুমিল্লা কন্টেন্ট পরিবারের এক জাঁকজমক মিলন মেলা বসতে যাচ্ছে। ঐতিহ্যবাহী লাকসাম ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত এক বিশাল ক্যানভাসে নির্মিত ঐতিহ্যবাহী মহিষী নারী নবাব ফয়জুন্নেসার ঐতিহ্য লালন লাকসাম নবাব বাড়িতে, ঐতিহ্যবাহী নবাব বাড়িতে কন্টেন্ট পরিবারের মিলন মেলা বসছে। আপনি আমরা সবাই আসছি, আপনি আসছেন তো? শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আগামী এক সপ্তাহের ভিতরে কুমিল্লা কন্টেন্ট পরিবারের এক জাঁকজমক মিলন মেলা বসতে যাচ্ছে। ঐতিহ্যবাহী লাকসাম ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত এক বিশাল ক্যানভাসে নির্মিত ঐতিহ্যবাহী মহিষী নারী নবাব ফয়জুন্নেসার ঐতিহ্য লালন লাকসাম নবাব বাড়িতে, ঐতিহ্যবাহী নবাব বাড়িতে কন্টেন্ট পরিবারের মিলন মেলা বসছে। আপনি আমরা সবাই আসছি, আপনি আসছেন তো? সবাইকে অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।